রামপুরহাটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভামঞ্চের মাঠ পরিদর্শন করলেন বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডল। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক তৎপরতা এখন তুঙ্গে। আগামী ছয়ই জানুয়ারি বীরভূমের রামপুরহাটের বিনোদপুর মাঠে জনসভা করবেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই জনসভা উপলক্ষে রবিবার বিনোদপুর মাঠ পরিদর্শন করেন অনুব্রত মণ্ডল। তার সঙ্গে ছিলেন ডেপুটি স্পিকার তথা স্থানীয় বিধায়ক ও তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। সভামঞ্চের জায়গা সহ গোটা মাঠ ঘুরে দেখেন তিনি। সভা প্রস্তুতির জন্য জেসিবি দিয়ে মাঠ সমান করা, আবর্জনা পরিষ্কার করা এবং গর্ত ভরাটের কাজ চূড়ান্ত পর্যায়ে। পরিদর্শনের শেষে হেলিপ্যাড গ্রাউন্ডও ঘুরে দেখেন অনুব্রত মণ্ডল। এই প্রসঙ্গে তিনি জানান,
তা এই মাঠে আমাদের টার্গেট আছে পাঁচ লাখ লোক হওয়ার। ওই জন্য দেখছিলাম কতদূর কাজ ফাজ হয়েছে। অভিষেক হেলিপ্যাড থেকে নেমে সোজা যাবে মা তারা মায়ের কাছে, তারপরে যাবে হসপিটাল। সোনালী বিবি আছে না, যাকে বাংলাদেশ থেকে নিয়ে আসা হয়েছে, ওনাকে দেখতে।
হ্যাঁ। হুম।
সোনালী বিবির সাথে দেখা করলেন।
দেখুন, একটা কথা বলি, উনি তো এই জনসভা দু তারিখ থেকে আরম্ভ করেছে। তা আপনারা নিশ্চয়ই টিভিতে দেখেছেন বারুইপুর থেকে আরম্ভ করেছে। তা সবইতেই লক্ষ লক্ষ শুধু নয়, লক্ষ লক্ষ লোক ছাড়িয়ে যাচ্ছে। এই বীরভূমেও তাই হবে।
Bureau report, news Diganta Barta.